আপনাকে যারা নোবেল পুরস্কার দিয়েছে,
আপনাকে যারা নোবেল পুরস্কার দিয়েছে তারা নিঃসন্দেহে ভুল করেছে। আপনাকে নোবেল পুরস্কার দিয়ে বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশকে ধ্বংস করে একদম বাংলাদেশে শেষ করে দিয়েছে। আপনাকে নোবেল পুরস্কার দিয়ে বাংলাদেশে এখন আমরা দেখতেছি প্রতিনিয়ত খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি, প্রতিনিয়ত মব সন্ত্রাস যেভাবে বেড়েছে, তাতে বাংলাদেশ একদম অস্থিতিশীল পরিস্থিতির মাঝ দিয়ে যাচ্ছে।
আপনাকে যারা নোবেল পুরস্কার দিয়েছে, এই বাংলাদেশকে কলঙ্ক করেছে।
এই কথাগুলো এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা। এই কথাগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের কথা। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা কিভাবে দেশ চালিয়েছিল, দেশ পরিচালনা করেছিল। আর এই যে যে ইন্টারন্যাশনাল খেলোয়াড়, বিশ্ব বাটপার, ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ইন্টারন্যাশনাল বাটপার কিভাবে দেশ পরিচালনা করে। ইন্টারন্যাশনাল বাটপার পারে না কোনো কিছু, পারে না বাল ফেলাইতে, উঠে যায় আন্ধার রাইতে। ইন্টারন্যাশনাল বাটপার তিনি মনে করেছিলেন যে এটা বুঝি বাংলাদেশ বুঝি তার ফ্যামিলি, বাংলাদেশ বুঝি তার পরিবার, বা বাংলাদেশ বুঝি তার বাবার বাংলাদেশ। এই কারণে তিনি ক্ষমতায় লাফ দিয়ে ক্ষমতায় বসে কোনো বালও ফেলাইতে পারতেছে না, কোনো কিছুই করতে পারতেছে না। তারপরেও তিনি নির্লজ্জ বেহাইয়ের মতো ক্ষমতায় বসে বসে বাংলাদেশটাকে শেষ করছে। এই যে ইউনূস সরকার আসার পরে কোন দিকে কি পরিবর্তন হয়েছে বা বাংলাদেশে কাদের জন্য ভালো হয়েছে, মানে কি ভালো হয়েছে বাংলাদেশে? অনেকে বলে যে ইউনূস সরকার একজন ইন্টারন্যাশনাল ফিগার বা ইন্টারন্যাশনাল খেলোয়াড়, উনি অনেক বাল ফেলাইতে পারে, কিন্তু আপনার চোখে ইউনূস এমন কি বাল করেছে যে সেজন্য তাকে আমাদের সরকারে দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় দেখতে হবে বা তাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে মানুষ, মানে কি জন্য তাকে ক্ষমতায় দেখতে চায়? বাংলাদেশে ক্ষমতায় এসে ইউনূস সরকার বাংলাদেশে ক্ষমতায় এসে তিনি কি এমন করেছে সাধারণ জনগণের জন্য, কি এমন করেছে যে জনগণ তাকে স্যালুট জানাবে বা জনগণ তাকে সেবা দেবে? যারা বাটপার, যারা সিটার, যারা প্রতারক, যারা রাজাকার, যারা রাজাকার, যারা চাঁদাবাজ, যারা চোর, যারা দেশ ধ্বংসকারী, সেই সমস্ত বাটপার যারা, তারা ইউনূসের পা চাটতে পারে। কিন্তু সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ, তাদের কিন্তু ঘুম হারাম করে দিয়েছে এই ইউনূস সরকার। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই বললেই চলে বাংলাদেশে। প্রতিনিয়ত বাংলাদেশে খুন খারাপি, নির্যাতন, অত্যাচার, জুলুম, ধর্ষণ, ধর্ষণ হচ্ছে দিনে দুপুরে। স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করছে, বাবার সামনে তার মেয়েকে ধর্ষণ করছে। মব সন্ত্রাসীরা বাংলাদেশের মব সন্ত্রাসীরা বাংলাদেশের প্রশাসনের সামনে তারা ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠান, বড় বড় স্থাপনা। আপনারা দেখেছেন। তারপরেও এই নির্লজ্জ বেহাইয়া সরকার বলছে সে, তারপরেও এই নির্লজ্জ বেহায়া সরকার পদত্যাগ করে না। তার তার লোভে, টাকার লোভে সে চুপ করে আসন গেড়ে বসে আছে তার নিজের স্থানে। আপনার হয়তো বা আমার কথাগুলো পছন্দ হচ্ছে না বা আমার কথার স্টাইল পছন্দ হচ্ছে না। আপনি বলুন কোন স্টাইলে কথা বলতে হবে। আপনি একটা ভালো গুণ বলুন তো, ইউনূস সরকার বাংলাদেশে এসে প্রবাসীদের বা বাংলাদেশে যারা আছে কাদের উন্নতি হয়েছে? কোনো কিছু হয়েছে? কোনো একটা দেশে গিয়ে তিনি একটা সুন্দরভাবে একটা ফয়সালা করতে পেরেছে? কোনো একটা কাজ ফয়সালা করতে পেরেছে? বর্তমান কিছু লোক যারা ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী, আচ্ছা ইন্ডিয়ার সাথে কি এই সরকার মানে এই সম্পর্ক, সমস্ত সম্পর্ক কি ছিন্ন করতে পেরেছে? ইন্ডিয়া বিরোধী, এই যে বর্তমান সরকারের দোসরেরা, সেই জামাত এবং এনসিপি ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী, হ্যাঁ, এই বিএনপিও ইন্ডিয়া বিরোধী, জানি না বিএনপি ইন্ডিয়া বিরোধী কিনা, এখন কি হয়েছে জানি না, বিএনপি এবং তারেকের সাথে বা সেই ইন্ডিয়ার সাথে কি হয়েছে জানি না, কিন্তু জামাত এবং এনসিপি এবং দুই চারটে মানে ভুলফোর সংগঠন তারা ইন্ডিয়া বিরোধী আমরা জানি। কিন্তু ইন্ডিয়ার সাথে শেখ হাসিনা যেগুলো চুক্তি করেছিল, শেখ হাসিনা যেগুলো চুক্তি করেছিল ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে, সেই চুক্তিগুলোকে তারা একটা চুক্তিও বাতিল করতে পেরেছে। শেখ হাসিনা যে পরিমাণ ইলিশ মাছ দিয়েছে, এই সরকার তার থেকে ডাবল পরিমাণ ইলিশ মাছ ইন্ডিয়াকে দিয়েছে। তাহলে এখানে ইন্ডিয়া বিরোধী, ইন্ডিয়া বিরোধী বা শেখ হাসিনা ইন্ডিয়াদের ইন্ডিয়াকে সবকিছু দিয়ে দিয়েছে, এই ধরনের একটা প্রোপাগান্ডা এই রাজাকার সরকার এবং এই এনসিপি, রাজাকারের বাচ্চারা এনসিপি, হ্যাঁ, রাজাকার সরকার এবং এনসিপি তারা প্রোপাগান্ডা পুরো বাংলাদেশ জুড়ে সারা বিশ্বভাবে প্রোপাগান্ডা ছড়িয়েছে। তারা তাদের কথায় কথায় যে ঢাকা না দিল্লি, অবশ্যই ঢাকা ঢাকা, আমিও বলি ঢাকা, কিন্তু এই সরকার, হ্যাঁ, এই সরকারের বুকের উপর খাড়িয়ে এখনো কিভাবে সেই বহাল তরিকায় থাকে, শেখ হাসিনার সাথে যেগুলো চুক্তি করেছিল ইন্ডিয়া, সেগুলো কিভাবে বহাল তরিকায় থাকে? যদি তারা ইন্ডিয়া বিরোধী হয় বা ইন্ডিয়া বিরোধী মনোভাব যদি তারা পোষণ করে থাকে, ইন্ডিয়া বিরোধী মনোভাব পোষণ করবেন আর পাকিস্তানের সাথে পিয়ার করবেন, এটা কিন্তু বাংলার জনগণ মেনে নেবেন। আপনি যত বড় নোবেল প্রাইজ লরিয়াট হন না কেন, আপনি যত বড় নোবেল লরিয়াট হন না কেন, আর আপনি যত বড় ইন্টারন্যাশনাল খেলোয়াড় হন না কেন, আপনার মুখে জুতা মারতে বাংলার জনগণ দ্বিধাবোধ করবে না। প্রিয় বন্ধুরা, এই যে ইউনূস, দেখেন যে ইউনূস সরকার আসার পরে যেভাবে এই মব গোষ্ঠীরা, মব সন্ত্রাসীরা যেভাবে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, যে মৌদুদি কিছু মৌলবীরা, কিছু টুপিচোরা মৌলবীরা, কিছু ধর্ম ব্যবসায়ীরা যেভাবে আইন নিজের হাতে, মানে তাওহীদি জনতার নামে বিভিন্নভাবে আপনারা দেখেছিলেন যে ফরিদপুরে কবরের ভিতর থেকে লাশ তুলে সে লাশ পুড়িয়ে দিয়েছে এই তৌহিদি জনতা নামে। কিন্তু সরকার বলছে কি এদের প্রত্যেককে ধরে ধরে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সরকার কিন্তু একটাও ধরে নেই। মানে সরকার বলে যে ব্যবস্থা নেব, কিন্তু সরকারের সেই সক্ষমতা নেই। সরকারের যদি সক্ষমতা না থাকে তাহলে এখানে বসে থেকে সরকার শুধু শুধু জনগণকে কষ্ট দিচ্ছে কেন? সরকার তো এটা বলতে পারে যে আমি এই কাজ পারতেছি না, আমি সম্পূর্ণভাবে অক্ষম, আমি আর দশ দিন পরে নির্বাচন দিয়ে দিচ্ছি, দশ দিন পরে নির্বাচন দিয়ে আমি কান ধরে তওবা করে বাংলাদেশ থেকে পালাবো, ঠিক আছে? তাও তো করে না। করা উচিত কিন্তু, সেটা যেই হোক না কেন, কারণ কেমন বাংলাদেশের ক্ষতি হচ্ছে। যে বাংলাদেশের কিছু মব বাহিনী, এনসিপির মব বাহিনী, কিছু মৌলবী মব বাহিনী, কিছু টুপিচোরা মব বাহিনী, হ্যাঁ ওই যে ওহাবি মৌদুদি কিছু মব বাহিনী, তারপরে তৌহিদি জনতা নামে বিভিন্নভাবে কিছু মব বাহিনী, এই সমস্ত মব বাহিনী বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে। আর ইউনূস বারবার বলছে কি যে আমরা ব্যবস্থা নিচ্ছি, ব্যবস্থা নিচ্ছি, কিন্তু সেই সমস্ত মব বাহিনী, মব লিডাররা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ইউনূস কিন্তু তাদের কোনো কিছুই করতেছে না বা ধরতেছে না, কোনো কিছুই না। কারণ কি ধরলেও আর একটা বিপদ, হ্যাঁ ধরলেও আর একটা বিপদ, ধরার পরে এই মব বাহিনী আবার এসে ইউনূসকে জ্বালাতন করে বা ইউনূসকে, ইউনূসের প্রশাসনকে খোঁচা মারে। এখন বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশটা কি এভাবে ধ্বংস হয়ে যাবে? বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে বাংলার এক প্রকার সন্ত্রাসীরা, বাংলার এক প্রকার মব কালচার যারা বিশ্বাস করে বা মব সন্ত্রাসীরা, তারা কিন্তু প্রশাসনকে বিন্দুমাত্র ভয় পাচ্ছে না। বর্তমান বাংলাদেশে প্রশাসনকে তারা কিন্তু বিন্দুমাত্র ভয় পাচ্ছে না। প্রশাসনকে যদি একটা গোষ্ঠী না ভয় পায়, তাহলে এই প্রশাসন দিয়ে বাংলার জনগণের কি উপকার হবে?
তারা অন্যায় করবে, অন্যায় করার পর তাদেরকে যখন আবার অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করার পর তারা আবার মানে বিভিন্ন ধরনের আন্দোলন, স্লোগান, বিভিন্ন ধরনের মিছিল, মিছিল, সমাবেশ বা এই সরকারের বিরুদ্ধে বা এই প্রশাসনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিদ্রোহ উচ্চারণ করবে। এত সাহস এই মব গোষ্ঠীর, এই মব সন্ত্রাসীদের এত সাহস যে তিনি দুপুরে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে, বাংলাদেশের পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে বাংলাদেশের সমস্ত প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার অফিস একদম ভেঙে চুরে লুটপাট করে একদম তছনছ করে দিয়েছে। ওই তিরিশ জন, তিরিশ জন ছিল তারা, মানুষকে তিরিশ জন ছিল, তারা মানুষ না হলে তিন চারশো মানুষ। এতক্ষণে প্রশাসন কেন সেই সবাইকে ধরতে পারলো না? আবার আপনারা দেখেছিলেন যে ময়মনসিংহে একটা হিন্দু লোককে হত্যা করে ফেলেছে, হত্যা করে পুড়িয়ে ফেলেছে, হত্যা করে পুড়িয়ে ফেলেছে। আপনারা চিন্তা করেন, হ্যাঁ, সবার চেহারা আছে ওইখানে, হ্যাঁ, সবার চেহারা মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন কয়েকজন মানুষকে ধরছে, দশ বারো জন মানুষকে ধরছে, দশ বারো জন কেন ধরতে হবে, মিনিমাম পাঁচ ছয়শো মানুষকে ধরতে হবে এখান থেকে। একজন পীরের লাশ কবর থেকে তুলে সেই লাশটা পুড়িয়ে দিল। হ্যাঁ, বাংলাদেশের প্রশাসন থেকে বলা হইল যে যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে ধরবো, কিন্তু আমরা দেখলাম যে পাঁচ ছজনকে ধরলো, আর কোনো খোঁজ খবর নাই। তার মানে কি, এই সরকার একটা মিথ্যাবাদী, এই সরকার জনগণের সাথে প্রতারণা করছে প্রতিনিয়ত। এই সরকার মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ, বাটপার সরকার। এই সরকার বাংলাদেশ ধ্বংসকারী সরকার। এই সরকারকে সরকার বলা চলে না, এই সরকার হচ্ছে নাই সরকার। এই সরকার থাকার থেকে না থাকা অনেক ভালো। এই সরকার থেকে আরো বাংলাদেশের মানুষের সমস্যা হচ্ছে। এই সরকার আছে, বাংলাদেশের মানুষ বুঝছে যে সরকার আছে, কিন্তু সরকার কোনো কাজ করছে না। পঙ্গু সরকার, ক্যাঙ্গারু সরকার। ওদের কোর্ট যেমন ক্যাঙ্গারু, এই সরকারও এখন ক্যাঙ্গারুতে পরিণত হয়েছে। মানে এই সরকার কোনো কার্যক্রমে, বাংলাদেশের কোনো কার্যক্রমে এই সরকারকে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। বাংলার যারা জনগণ আছে, বাংলার যারা মেহনতি মানুষ আছে, তাদের আন্দোলন এবং সংগ্রাম গড়ে তোলা উচিত এই সরকারের বিরুদ্ধে। এই সরকারকে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব হবে এই সরকারকে নামিয়ে, এই সরকারকে হটিয়ে অন্য এক সরকারকে, সে যে সরকারই হোক না কেন, নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন করা উচিত বাংলাদেশে।